হ্যালো বন্ধুরা, সিনেমা প্রেমীরা আবার জেগে উঠুন, কারণ 2025 সালের মে মাস থেকে আসছে একের পর এক দারুণ সব মুভি। অ্যাকশন, থ্রিলার, হরর, যা খুশি বলুন, এই লিস্টে সবার জন্য কিছু না কিছু আছেই। চলো শুরু করা যাক আমাদের আজকের top 10 upcoming movies of 2025 list. আমাদের লিস্টের 1 নম্বর মুভিটি হল Ballerina. জন উইক ইউনিভার্স থেকে বেরিয়ে আসছে এই দারুণ স্পিন অফ। আনা দে আরমাস এবার এক ডেডলি অ্যাসাসিন, যার টার্গেট প্রতিশোধ। জন উইকের স্টাইল আর মারামারি যারা ভালোবাসেন, তারা এই মুভি মিস করলে আফসোস করবেন। এই মুভিটা মুক্তি পাবে 6 জুন 2025। আমাদের লিস্টের 2 নম্বর মুভিটি হল How to Train Your Dragon live action. আমরা যেটাকে কার্টুন ভাবতাম, এবার সেটা আসছে একদম রিয়েল রূপে। হিকাপ আর টুথলেসের বন্ধুত্ব, ভাইকিংদের সঙ্গে যুদ্ধ, সবকিছু থাকছে এক নতুনভাবে। এই মুভিটা মুক্তি পাবে 13ই জুন 2025। আমাদের লিস্টের 3 নম্বর মুভিটি হল M3GAN 2.0। যার ভয় এখনও যায়নি প্রথম পার্ট দেখে, সে সাবধান। মিগান আবার ফিরছে, এইবার আরও ভয়ঙ্কর, আরও স্মার্ট। এটা শুধু একটা রোবট না, এটা হচ্ছে ভয় পাইয়ে দেওয়া এআই। এই মুভিটা মুক্তি পাবে 27শে জুন 2025। আমাদের লিস্টের 4 নম্বর মুভিটি হল Jurassic World Rebirth. ডাইনোসর প্রেমীদের জন্য আবার ফিরছে সেই প্রাগৈতিহাসিক দুনিয়া। এইবার গল্প আরও ইমোশনাল আর মজার, যেখানে স্কারলেট জোহানসন আর মাহেরশালা আলী নতুন এক মিশনে নামছেন। এই মুভিটা মুক্তি পাবে 2 জুলাই 2025। আমাদের লিস্টের 5 নম্বর মুভিটি হল Kingdom, Vijay Deverakonda. দক্ষিণ ভারতের হার্ড হিটার বিজয় আসছেন এক স্পাই অ্যাকশন ফিল্মে। পলিটিক্স, ষড়যন্ত্র আর দারুণ সব অ্যাকশন সিনে ভরপুর থাকবে এই মুভি। এই মুভিটা মুক্তি পাবে 4 জুলাই 2025। আমাদের লিস্টের 6 নম্বর মুভিটি হল Superman লিগ্যাসি। ডিসি ফ্যানদের জন্য এটা একদম নতুন শুরু, নতুন সুপারম্যান, নতুন গল্প আর নতুন লড়াই, যেখানে ক্লার্ক কেন্ট আবারও শিখবে কিভাবে একজন আদর্শ নায়ক হতে হয়। এই মুভিটা মুক্তি পাবে 11ই জুলাই 2025। আমাদের লিস্টের 7 নম্বর মুভিটি হল 28 Years Later. ভাইরাস, ভয় আর মানুষের শেষ অস্তিত্ব সবকিছু একসাথে। এই ফ্র্যাঞ্চাইজির আগের পার্ট যারা দেখেছেন, তাদের জন্য এটা এক আবেগের রোলার কোস্টার হতে চলেছে। এই মুভিটা মুক্তি পাবে 20 জুন 2025। এখনও যদি লাইক না করে থাকো, তাহলে এখনই করে দাও। আমাদের লিস্টের 8 নম্বর মুভিটি হল the Conjuring Last Rites.
ওয়ারেন দম্পতির শেষ কেস এবং সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর এক্সরসিজমের গল্প। থ্রিল, টেনশন আর স্পিরিচুয়াল হররের ভক্তদের জন্য এটা মাস্ট ওয়াচ। এই মুভিটা মুক্তি পাবে 5 সেপ্টেম্বর 2025। আমাদের লিস্টের 9 নম্বর মুভিটি হল the running man. Stephen কিংয়ের dark future vision এবার বড় পর্দায়। এক ভয়ানক রিয়ালিটি শো, যেখানে টিকে থাকাটাই জীবন মৃত্যুর খেলা। এই মুভিটা মুক্তি পাবে 7 নভেম্বর 2025। আমাদের লিস্টের 10 নম্বর মুভিটি হল Alpha, Alia Bhatt. YRF এর স্পাই ইউনিভার্সে এবার আলিয়া ভাট। শক্তিশালী, বুদ্ধিমতী আর অ্যাকশন প্যাক্ট এক মহিলা স্পাই। এই মুভি হতে যাচ্ছে পুরো ইউনিভার্সের গেম চেঞ্জার। এই মুভিটা মুক্তি পাবে ডিসেম্বর 2025। এই ছিল 2025 সালের সবচেয়ে আলোচিত 10টি আপকামিং মুভি। আপনার প্রিয় মুভিটা কোনটা, নিচে কমেন্টে জানাও। আর এমন মুভি আপডেট ও এক্সপ্লেনেশনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো SR MOVIEBD channel. পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো।